আজকে সেই ইসলাম দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য যদি যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, জান মালের কোরবানি দিতে হয়, কারা কারা দিয়েছেন হাত বাড়ান। জীবন গোছানোর সময় পাইতেও পারো, না পাইতেও পারো, মানুষের দেনা পরিশোধ করার সময় পাইতেও পারো, নাও পাইতে পারো। যাদেরকে কষ্ট দিয়েছিলাম আগে ক্ষমা চায় রাইখো, পরে হয়তো বা ক্ষমা চাওয়ার সময় নাও পাইতে পারো। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দুইটা আদালত বসাবেন, একটা হকুল্লাহর আদালত, নামাজ রোজা হজ যাকাতের বিচার হবে ওই আদালতে। আরেকটা হকুল ইবাদ, বন্দার আদালত, বন্দাকে কষ্ট দিয়েছো, বন্দাকে জেল খাটাইছো, বন্দার জমি দখল করছো, বন্দার দোকানে তালা দিয়েছো, বন্দাকে বাড়ির থেকে বের করে দিয়েছো, সীমানার আইন লঙ্ঘন করে জমি আত্মসাৎ করেছো, অপদস্থ করেছো, মামলা দিয়েছো, যেভাবে হোক, দৈহিক হোক, মানসিক হোক, ইজ্জতের হোক, টাকার হোক, সম্পত্তির হোক, তাকে তুমি ক্ষতিগ্রস্ত করেছ, তুমি ক্ষমা চায় রাখো। এরপরে হয়তো বা ক্ষমা চাওয়ার সময় নাও থাকতে পারে। হঠাৎ করে তুমি হাসপাতালে, সাথে সাথে শুরু হয়ে গেছে আইসিইউর প্রোগ্রাম, নাকে মুখে পাইপ দেওয়া, কথা বলতে পারো না, এক মাস তুমি ছিলা জবাব বন্ধ অবস্থায়, তুমি কাহারো থেকে ক্ষমা চাইতেও পারো না, দেনাদারের দেনা পরিশোধ করার ক্ষমতাও তোমার ছিল না। এই জন্য পরিশোধ করে রাখো। রসুল বলছেন দুটি রাত যেন পার না হয়, দুটি রাত যেন পার না হয়, তোমার ওসিয়তনামা তোমার বালিশের নিচে লেখা রাখো, কে তোমার কাছে কত পাবে, কাকে তুমি কষ্ট দিয়েছিলাম, কে তোমার কাছে কত টাকা পায়, কাকে তুমি কষ্ট দিয়েছিলাম, আগেই লিখে রাখবা। মুসহাব সুজম আতেশন্দর কাবাজন সাকিনে বুতখানা বাসি মর্দুম আজারি মকুন। আল্লাহর ওই ডাক দেখো, মদ খা, মুসাফ কোরআন শরীফ জ্বালা, মসজিদে আগুন দে, মাদ্রাসা আগুন দে, এত বড় পাপ হবে না। তারপরে ওরে বাজান অনুরোধ করি, মানুষের মনে আগুন জ্বালাইস না। কথা কোন ঠিক কিনা? বাজার মন চাইলে পাপ করতে বাজার জ্বালায় দে, ও সমাজ জ্বালায় দে, বাড়ি আগুন দে পড়ে দে, কিন্তু মানুষের অন্তরে আগুন দিবি না। ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘর তোয়াফ করে আর বয়, আল্লাহর ঘর তুই আমার আল্লাহ লাগস না, আমিও তোর বন্দা লাগি না, তারপরেও তোর তোর চার কিনারে ঘুরি কি জন্য জানোস নি? আল্লাহর ঘর কি জন্য ঘুরো? আমি আল্লাহ লাগো না, তাহলে আমার চার কিনারে ঘুরো কেন, তোয়াফ করো কেন? আমি আমার নবীরে ঘুরতে দেখেছি, আবু বকরকে ঘুরতে দেখেছি, ফেরেশতারা ঘুরতে দেখেছি, এই জন্য তোমার চার কিনারে আমি ঘুরি। কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া মা হাদিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন আর কিছু নয়, ইল্লা লাহাবুন ওয়া লাইবুন, এই দুনিয়ার জীবনটা হলো ক্রীড়া এবং কৌতুক। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন পরকালের বাড়ি আসল বাড়ি যদি মানুষ বুঝত।
আল্লাহু আকবার। দুনিয়ার জীবন হলো ক্রীড়া এবং কৌতুক, পরকালের বাড়ি হলো আসল বাড়ি। আল্লাহু আকবার। দুনিয়ার বাড়ি এটা বালুর বাঁধ, এটা মাকড়সার জাল। বাদশা ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি ইরাকের বলখ রাজ্যে তিরিশ বছর পর্যন্ত রাষ্ট্রপ্রধান ছিলেন। তার আমলে বাঘ আর সিংহ একসাথে পানি পান করত। এত বড় ইনসাফগার বাদশা ছিলেন বাদশা ইব্রাহিম আদহাম। এই বলখ স্টেটে তিনি তিরিশ বছর রাজত্ব করেছেন। বাদশা ইব্রাহিম শৌখিন বাদশা ছিলেন, যে খাটে ঘুমাইতেন ফালংটা ছিল স্বর্ণের পালং, যে চেয়ারে বসতেন চেয়ারটা ছিল সোনার চেয়ার, যে প্লেটে খাইতেন প্লেটটা ছিল স্বর্ণের প্লেট, যে পিয়ালাতে পানি পান করতেন এর গ্লাসটা ছিল পানির, আল্লাহু আকবার, স্বর্ণের পিয়ালা। যে তসবিহ দিয়ে আল্লাহরে ডাকতেন তসবির দানাগুলো ছিল বাইশ ক্যারেটের সোনার। জোরে বল আল্লাহু আকবার। এমন বড় শৌখিন বাদশা ইব্রাহিম শুয়ে রইছে তার বাসভবনে, তার বাসভবনে সে রাত্রিবেলা শুয়ে রইছে। হঠাৎ করে দেখে একজন মিসকিন আইসা কলিং বেল টিপতেছে। কলিং বেল টিপে, স্যার দরজাটা খোলেন। গরিব মানুষ মিসকিন আইসা বাদশার দরবারে কলিং বেল টিপে। বাদশা ডাক দেখো কে? আমি একজন মিসকিন, এখানে এসছো কেন? দরজা খোলেন বলতেছি। বাদশা রাত একটা বাজে, দরজাটা খুলে কয় কোত্থেকে আসছো? আসছি ওইদিকে মীরের বাজার টঙ্গীর থেকে আসছি, ওই নরসিংদীর দিক দিয়ে আসছি। যাবে কোথায়? ও যাবো পশ্চিম দিকে মানিকগঞ্জে। এখানে কেন? কই সুন্দর একটা মুসাফিরখানা দেখলাম, মন চাইতেছে রাতটা মুসাফিরখানায় কাটানোর জন্য। আমি বহু রাত হয়ে গেছে, এখন একা একা হেঁটে হেঁটে মানিকগঞ্জ পৌঁছা সম্ভব নয়, এই জন্য রাতটা আমি এই মুসাফিরখানায় কাটাইয়া সকালবেলা চলে যাব। বাদশা ডাক দেখো, আহামক কাহে কাম, হে বেকুব, তুই কি মুসাফিরখানা চিনস না আর প্রাসাদও চিনস না? এটা কে বলছে মুসাফিরখানা? এটা প্রেসিডেন্টের প্রাসাদ, এটা আমার বাসভবন। এটাকে তো কে বলছে এটা মুসাফিরখানা? কয় তাহলে গরিব দুঃখীদের জন্য মুসাফিরখানা বানান না? কো বানাইছি। সেটা কোথায়? কই আমার বাড়ির ঘাটলায় টিন সেট ঘর, কাঁথা কম্বল বিছানো আছে, ডাইল ভাত পাক করা আছে, সেখানে যা ঘুমা। এখানে আইসো কেন? এটা প্রেসিডেন্ট প্রাসাদ, এটা আমার বাসভবন। মুসাফির ডাক দেখো, স্যার তাহলে একটা প্রশ্ন করতাম। কয় কি প্রশ্ন? পঞ্চাশ বছর আগে এখানে কে ছিল? কয় আমার দাদা। এরপরে কে ছিল? কয় আমার আব্বাই। এরপরে কে? কয় এরপরে তো এখন আমি আছি। পঞ্চাশ বছর পরে কে থাকবে? কয় আমার ছেলে থাকবে, আমার ভবিষ্যৎ প্রজন্মরা থাকবে। আল্লাহু আকবার। দরিদ্র মানুষটা ডাক দেখো, স্যার একটা প্রাসাদের যদি এত মালিক বদল হয় তাহলে এটা কোনোদিন প্রাসাদ হতে পারে না। আল্লাহু আকবার। এটা কোনোদিন প্রাসাদ হতে পারে না। এটা কি? ওইটাও মুসাফির খানা, ওইটাও মুসাফির খানা। যেটা টিন সেট বানাইছেন, যেটাকে টিন সেট বানিয়েছেন আর বলছেন মুসাফির খানা, ওইটাও মুসাফির খানা, এইটাও মুসাফির খানা, কোনো ডিফারেন্স নাই। আল্লাহু আকবার।
যেই মাত্র এই ফকির এই কথাটা বলল, সাথে সাথে বাদশা ইব্রাহিম খাটের থেকে গড়ান দিয়া খাট থেকে গড়ায় গড়ায় জমিনে পড়ে যায়, খাট থেকে জমিনে পড়ে যায়। ডাক দেয়া কয়, তুই তো কোনো মিসকিন নয়, তুই তো আল্লাহর পক্ষ থেকে কোনো ফেরেশতা হবি। তুই আমার এত সুন্দর কথাটা বললি, তুই আমার কাছে থাক, তুই যাইস না। এই কথা বলার সাথে সাথে লোকটা গায়েব হয়ে যায়, লোকটা চলে যায়। ইব্রাহিম কই, এই দেখলাম লোকটা গেল কই, সাথে সাথে গায়েব হয়ে গেছে। বাদশা ইব্রাহিম সাথে সাথে বাথরুমে ঢুকছে, ঢুইকে গোসল করছে, গোসল করে ওযু করে দামি দামি পোশাক পরে, রাজকীয় পোশাক পরে, রাজকীয় মুকুট মাথায় দিয়া দুতলায় উঠছে। উইটা শাহী সিংহাসনে বৈশা স্বর্ণের দানা তসবি নিয়া শুরু করে দিছে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাল দৌলত তন পরশ তারা হালাল, মান ফানায়ে মুলক মাওলায়ে জুল জালাল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদশা ইব্রাহিম জিকির শুরু করছে, একটা লোক আইসা ছাদের উপরে দৌড়ায়, ছাদের এই মাথার থেকে ওই মাথা, ওই মাথার থেকে ওই মাথা, দ্রিম দ্রিম করে শব্দ করে আর লাফায়। প্রেসিডেন্ট কো ধরে নিয়ে আসো, আমার ছাদে কে উঠছেন? প্রেসিডেন্ট পার্কের যারা দায়িত্বশীল ছিল, প্রহরী ছিল, প্রহরীরা ওই লোকটাকে ধরে নিয়ে আসছে। বাদশা কয়, তুই এত রাত্রে ছাদে কি করস? কয়, স্যার বিপদে পড়ে আপনার ছাদের উপর আইছি। কয়, কি বিপদ? কয়, আমি বলখের একজন ধনী মানুষের রাখাল, আমি উট চড়াই সারাদিন মাঠে, আজকে একটা উট হারানো গেছে পাই না, এটা উটটা খোঁজার জন্য আপনার বিল্ডিং এর ছাদের উপরে আইছি। বাদশা কয়, আহামক কোথাকার, বেকুব কোথাকার, মাঠের মধ্যে উট হারাইলে এটা কি বিল্ডিং এর ছাদে পাওয়া যায়? এটা কোনো পাবলিক বিল্ডিং নয়, প্রেসিডেন্ট প্রাসাদ, যেখানে day guard, night guard, security আছে, কেসি গেট আছে, এখানে কেমনে উট প্রবেশ করবে? তুই তোর মতো বোকা দেশে আর কেউ নাই। সাথে সাথে আল্লাহু আকবার, মুসাফির ডাক দেখো, স্যার মাঠে উট হারাইলে যদি ছাদে তালাশ করলে বোকামি হয়, তাহলে এই রাজকীয় অহংকারের পোশাক পইরা অহংকারের গদির মধ্যে বৈশা আল্লাহর মারেফত তালাশ করা এর চেয়ে ডাবল বোকামির থেকে কম হবে না। আল্লাহু আকবার। যেই মাত্র বলছে এটাও আরো বোকামি, ডবল বোকামি। ডাক দেখো আম্মু, নানাবার মুয়াজ্জিন এসে গেছে, নানা ভাই আইছে, চলো মা আমরা নানা ভাইকে দেখতে চায়। আল্লাহু আকবার। নবী বলে বেলাল আইছে, তোর নানা আসে নাই। কয় বেলাল চলে গিয়েছিল, আইছে। আমার নানা ভাই তো চলে গেছে নি, মুয়াজ্জিন আইছে, ইমামও মনে হয় আইছে। হাসান হোসেনের মতো ছোট শিশুরা পর্যন্ত মসজিদ নববীতে হাজির। আল্লাহু আকবার। রাসূল কয় সাহাবায়ে কেরাম, আজকে থেকে ক্ষমতার অহংকার শেষ, আজকে থেকে বংশের অহংকার শেষ, আজকে থেকে সুন্দর সুঠাম চেহারার অহংকার শেষ, আজকে থেকে পয়সার অহংকার শেষ, আজকে থেকে অহংকার শুধু তাকওয়া। আর তাকওয়া হা হুনা, তাকওয়া গুনায় থাকে না, আলমারিতে থাকে না, তাকওয়া থাকে হৃদয়ে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কয় সাহাবায়ে কেরাম করলে কি, আমার বেলালকে নিয়ে সমালোচনা করলাম, তোমরা চিনো না আমার বেলাল আল্লাহর কত মহব্বত করে। আমি মেরাজে গিয়েছিলাম, যাইয়া দেখি এত সুন্দর বিল্ডিং, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। আমার মেরাজের রাত্রে বিল্ডিংটা দেখাইতেছিলাম, এই সুন্দর বিল্ডিং ইউরা জহুরুহা মিন বুতুনিহা, ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যায়। ওই বিল্ডিং এর পাশে দাঁড়ায়া আমি আফসোস করতেছিলাম, না জানি আমার কোন উম্মতের জন্য আল্লাহ এই সুন্দর বিল্ডিংটা বানাইছে। হঠাৎ করে দেখি সেখান থেকে বের হইয়া সুন্দর সুঠাম যুবক ছোট্ট ছোট্ট স্যান্ডেল পাও দিয়ে হাইটা যায়। আমি ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতারা, এই যুবককে, এই যুবককে, ওইটা আপনার বেলাল মুয়াজ্জিন, আপনি কি চিনেন না? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। উনি আপনার বেলাল, উনি আপনার বেলাল। আল্লাহর হাবিব কয়, আমি বেলালও দেখে আইছি, বেলালের জান্নাতটাও দেখে আইছি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আমার বেলালকে নিয়ে এত সমালোচনা করলাম, আমার বেলালকে হাতে ভাঙছে, পায়ে ভাঙছে, বুকের উপরে এত বড় পাথর দিছে, হাড্ডিগুলো ফটফট করে শব্দ করত, ছাতনির হাড়গুলো বাঁকা হয়ে যাইত, এমন ওজনে পাথর বুকের মধ্যে দিয়া কো বেলাল বলবিনি ওই কথা? কয় কোন কথা? কয় আহাদ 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 বলা যাবে না। বেলাল কয় আহাদ আহাদ আহাদ। আল্লাহু আকবার। হযরত বেলাল হাবশী এই এত বড় পাথর চাপা দিছে বুকে, তারপরেও বলে আহাদ। এরপরে গলার মধ্যে রশি লাগাইয়াম কুকুর যেমনে টানে মরুভূমির বালির মধ্যে এমনে টেনেছে, তারপরে বেলাল বলে আহাদ আহাদ আহাদ। সর্বশেষ বেলালের জিহ্বার মধ্যে ফেরাক লাগানো, তো লাগানোর ব্যাপারটা ইতিহাসের কিতাবে পাওয়া যায়। আল্লাহু আকবার। জিহ্বার মধ্যে ফেরাক লাগাইছে, তবু বেলাল কান্দে, মাবুদ গো, আমার চামড়ার জিহ্বায় ফেরাক লাগছে, কলিজার জিহ্বা এখনো তোমার প্রেমে কাঁদে।
আল্লাহু আকবার। বেলালকে মারার জন্য উমাইয়া জল্লাদ নিয়োগ করছে, জল্লাদ বেতনভুক্ত কর্মচারী। কর্মচারীরা বেলালদের পিটাইতে পিটাইতে অসুস্থ হয়ে যায়, গা হাত ব্যথা হয়ে যায়, জ্বর আইসা যায়। কিন্তু বেলাল মুসকি মুসকি হাসে, কিরে বেলাল, এই যে মারি তোর কি ব্যথা লাগে না? বেলালকে আরো জোরে মারো, যত বেশি মারবা এতই মহব্বত বেড়ে যায়। আল্লাহু আকবার। একে বলে এশক, এতে একে বলে মায়া, একে বলে প্রেম। এগুলো বেলালের ভিতরে ছিল। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কইসে কাহিনী। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, জীবন মরণ হয় ফানি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মাওলার পাগল কলব কর নোরানি। জোরে কোন মারহাবা। সেই বেলাল হাবশির সাথে জান্নাতে কারা যাইতে তো হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করে জোরে কোন আমিন। আল্লাহ নবী মেরাজ করে এসে বলেছেন, বেলাল, সার্থক হয়েছে জীবনে তোমার এই রিমান্ড, সার্থক হয়েছে তোমাদের প্রতি এই জেল, এই জুলুম, এই রিমান্ড তুমি সহ্য করেছো, সার্থক হয়েছে। এর বিনিময়ে তোমার জান্নাত এবং তোমাকে সহ আল্লাহ আমাকে এক অ্যাডভান্স অগ্রিম মেরাজের রাত্রে আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। মহতারাম হাজিরিন, তাদের এই কষ্ট, তাদের এই যাতনা, তাদের এই ক্লেশ এবং পরিশ্রমের ত্যাগের বিনিময় সাত সমুদ্র পাড়ি দিয়ে ইসলাম বাংলাদেশে পৌঁছেছে। কতক্ষণ ঠিক কিনা? তারা সেই কোরবানি ত্যাগ না দিলে ইসলাম আমরা পাইতাম না। কতক্ষণ ঠিক কিনা? তাদের রক্তের বিনিময়, তাদের ঘামের বিনিময়, তাদের রিমান্ডের বিনিময় আল্লাহ ইসলাম দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন। কতক্ষণ ঠিক কিনা?
আজকে সেই ইসলাম দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য যদি যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, জান মালের কোরবানি দিতে হয়, কারা কারা দিয়েছেন হাত বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।